কাউকে ছাড়া কেউই অচল নয়, শুধু মানিয়ে নিতে একটু সময় লাগে। মনে রেখো, যে মানুষটা অল্পতেই অনেকটা খুশি হয় সেই মানুষটা সামান্য আঘাতে অনেকটা কষ্ট পায়। বুঝলে প্রিয়, ভালোবাসা হোক বা বন্ধুত্ব, তৃতীয় ব্যক্তি এলেই সব শেষ হয়ে যায়। মানুষ তার ব্যবহারে বুঝিয়ে দেয় তার জীবনে আপনার গুরুত্ব কতটুকু। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছুই শুনতে আর সহ্য করতে হয়। মেয়েরা জীবনে দুটি জিনিস চায়, একটি হলো সম্মান আর অন্যটি হলো তার মনের মতো জীবনসঙ্গী। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। অন্যের কথা নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময়ে তোমাকেই উঠে দাঁড়াতে হবে। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর সাপ যদি মন্দিরে প্রবেশ করে লোকে তখন তাকে পুজো করে দুধ খাওয়ায়। সুতরাং লোকে তোমাকে সম্মান এমনি এমনি করবে না, তোমার স্থান আর পরিস্থিতি দেখে করবে। এই জগতে দরিদ্র সে নয় যার কাছে কোনো ধনসম্পত্তি নয়, দরিদ্র তো সে যার হৃদয়ে প্রেম নেই। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে, যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারো কাছে প্রিয় হতে পারে না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। দরিদ্রকে যে খাওয়ায় সেই অন্ন উপরওয়ালার কাছে নিবেদিত হয়, বস্ত্রহীনকে যে বস্ত্র দেয় সেই বস্ত্র উপরওয়ালার কাছে পৌঁছায়। মনকে কখনো লাগাম ছাড়া করো না। মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে মন যা চাইবে তাই করবেন। যার নিজের মনের ওপর কন্ট্রোল নেই তার মনই তার জন্য সবচেয়ে বড় শত্রু। আপনার মন যদি আপনার কন্ট্রোলের বাইরে চলে যায় তাহলে তার থেকে বড় শত্রু আর কেউই হয় না। চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারেন। যাকে তুমি ভালোবাসো সে তোমাকে ভালোবাসবে এর কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধনসম্পত্তি নয় যে সেটা জোর করে পাওয়া যাবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টেক কেয়ার। খোদা হাফেজ।